জাপান একটি দেশ যাকে আমরা জানি শান্তি, প্রযুক্তি, শৃঙ্খলা আর উন্নতির প্রতীক হিসেবে। পৃথিবীর অন্যতম নিরাপদ দেশ এটি, যেখানে প্রতিটি মোড়ে মোড়ে প্রযুক্তি, প্রতিটি নাগরিকের মুখে ভদ্রতা আর প্রতিটি রাস্তায় পরিচ্ছন্নতা। কিন্তু আপনি যদি ভাবেন এই নিখুঁত সৌন্দর্যের আড়ালে কোনো অন্ধকার নেই, তাহলে আপনি খুব বড় একটা সত্যকে অগ্রাহ্য করছেন। কারণ এই শান্তির শহরের গভীরে নিঃশব্দে কাজ করে যাচ্ছে এক ভয়ঙ্কর গ্যাং, এমন এক অপরাধ সাম্রাজ্য যাদের নাম শুনলে এখনও জাপানের সাধারণ মানুষদের শরীরে শিউরে ওঠে। তাদের নাম ইয়াকুজা। তারা কারা? কেন তাদের নাম এখনও ভয় জাগায়? কতটা গভীরে তাদের শিকড় গাঁথা জাপানের সমাজে? ইয়াকুজরা শুধু ছুরি পিস্তল হাতে ঘুরে বেড়ানো গুন্ডা নয়, বরং তারা এক সুসংগঠিত, ঐতিহাসিক, রীতিনীতিময় অপরাধ সংগঠন। তাদের নিজস্ব uniform, code of honour, ritual, এমনকি শাস্তির পদ্ধতিও ছিল অভিনব। এরা কখনো চাঁদাবাজ, কখনো মাদক ব্যবসায়ী, আবার কখনো ভূমিকম্পে সাহায্যের ফেরিওয়ালা। কি অদ্ভুত দ্বৈত চরিত্র, তাই না? আজ রহস্যচক্রে আমরা জানব ইয়াকুজা নামে পরিচিত জাপানি মাফিয়া সম্পর্কে। তারা কেমন করে গড়ে তুলল তাদের অপরাধ সাম্রাজ্য, কতটা ভয়ঙ্কর এই গ্যাং এবং আজকের দিনে তারা কোথায় দাঁড়িয়ে। ইয়াকুজা নামটি এসেছে এক তাসের খেলা থেকে, ওই চিকুবো, যেখানে 8, 9, 3 এই তিনটি তাসের কম্বিনেশন ছিল সবচেয়ে বাজে। জাপানি উচ্চারণে একে বলা হয় ইয়াকুজা, অর্থাৎ ভাগ্যহীন বা মূল্যহীন। 1700 শতকের এদো যুগে সমাজের নিচু স্তরের লোকজন যারা ছিল অবহেলিত, তারা নিজেদের হারানো তাস ভেবে এই নামটি গ্রহণ করে। সেখান থেকে জন্ম নেয় ইয়াকুজা গোষ্ঠী। প্রাথমিকভাবে ইয়াকুজরা ছিল দুই ধরনের। টেকিয়া, তারা ছিল হকার, রাস্তার পাশে জাল পণ্য বিক্রি করত। বাকুটো, এরা ছিল পেশাদার জুয়ারি, সমাজের নিচু দৃষ্টিতে দেখা হতো তাদের। এই দুটি গোষ্ঠী ধীরে ধীরে একত্রিত হয়ে গড়ে তোলে একটি বিশাল সংগঠিত অপরাধ সাম্রাজ্য। ইয়াকুজার শৃঙ্খলা ছিল একেবারে সামরিক স্টাইলে। গ্যাং নেতাকে বলা হতো ওয়াবুন, অর্থাৎ পিতা, আর সদস্যরা ছিল কোবান, অর্থাৎ সন্তান। প্রতিটি সদস্যকে আনুগত্য স্বীকার করতে হতো, আর কোনো ভুল করলে নিজের আঙ্গুল কেটে শাস্তি দিতে হতো, যাকে বলা হয় ইবিসুমে। তাদের শরীর জুড়ে থাকতো জটিল ও রহস্যময় ট্যাটু, যা শুধু ইয়াকুজা সদস্যদের জন্যই ছিল বরাদ্দ। সেই ট্যাটু তৈরি করতে এক একজনের লেগে যেত বছরের পর বছর। ইয়াকুজার অপরাধ ছিল বহু স্তর বিশিষ্ট: চাঁদাবাজি, জুয়া ও মাদক ব্যবসা, মানব পাচার, অস্ত্র চোরাচালান, কর্পোরেট ব্ল্যাকমেইল, বিশেষভাবে সোকাইয়া পদ্ধতির মাধ্যমে। তারা এমনকি বৈধ ব্যবসায়ও ঢুকে পড়েছিল, নাইট ক্লাব, নির্মাণ ব্যবসা, এমনকি রাজনীতিতেও প্রভাব বিস্তার করত। অবাক হলেও সত্যি, ইয়াকুজরা শুধু অপরাধ করত না, প্রাকৃতিক দুর্যোগ যেমন সুনামি, ভূমিকম্প এসে গেলে তারা দুর্গত মানুষদের খাবার, পানি সরবরাহ করত, উদ্ধার কাজে অংশ নিত।
2011 সালের ফুকুশিমা সুনামির সময় ইয়াকুজা গোষ্ঠীগুলো প্রচুর ত্রাণ বিতরণ করেছিল, যা রাষ্ট্রের পক্ষে তখন তৎক্ষণাৎ করা সম্ভব হয়নি। এই দ্বৈত চরিত্র ইয়াকুজাকে বানিয়েছে রহস্যময়। 1992 সালে জাপান সরকার অ্যান্টি অর্গানাইজড ক্রাইম অ্যাক্ট পাশ করে। এর মাধ্যমে ইয়াকুজার কার্যকলাপে বিধিনিষেধ আরোপ করা হয়। ব্যাংক ও কোম্পানিগুলো তাদের সঙ্গে লেনদেন বন্ধ করে দেয়। পুলিশ কঠোর অভিযান চালাতে থাকে। সদস্যদের নাগরিক সুবিধাও কাটা পড়ে। ফলে বহু ইয়াকুজরা গোষ্ঠী ছত্রভঙ্গ হয়ে যায়। অনেক নেতা গোপনে চলে যায় অন্য দেশে। কেউ কেউ নতুন পরিচয় বৈধ ব্যবসা শুরু করে। জাপানি সিনেমা, নাটক এবং উপন্যাসে ইয়াকুজা এক অদ্ভুত রোমাঞ্চকর চরিত্র। তারা হয়তো ভয়ঙ্কর, কিন্তু সম্মানবোধ সম্পন্ন। এমন এক অ্যান্টি হিরো রূপে তাদের দেখানো হয় যাদের নিজস্ব নৈতিকতা আছে। ইয়াকুজা নামের একটি জনপ্রিয় ভিডিও গেম সিরিজও রয়েছে, যারা সারা বিশ্বে সমাদিত। বর্তমানে ইয়াকুজরা সদস্য সংখ্যা কমলেও তারা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়নি। অনেক গোষ্ঠী এখনও সক্রিয়, তবে অনেকটাই গোপনে। তাদের কার্যকলাপ এখন আর আগের মতো প্রকাশ্য নয়। এখন তারা সাইবার অপরাধ, অনলাইন স্ক্যাম কিংবা বৈধ ব্যবসার আড়ালে চলে। জাপানের যুব সমাজে এখন ইয়াকুজা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। একদিকে সরকারি কড়াকড়ি, অন্যদিকে সামাজিক ঘৃণার কারণে ইয়াকুজায় যোগ দেওয়া আজকাল অপমানজনক বলে বিবেচিত হয়। তবে এদের শেষ বলে ঘোষণা করা যাচ্ছে না, কারণ অপরাধ জগৎ কখনো পুরোপুরি বিলুপ্ত হয় না, বরং রূপ বদলায়। ইয়াকুজা হয়তো সে পথে হাঁটছে। জাপান যেখানে আইন শৃঙ্খলা সবচেয়ে কঠোর, যেখানে জনগণের মাঝে আছে ভদ্রতা আর শৃঙ্খলা, সেখানে গড়ে উঠেছে বিশ্বের অন্যতম শক্তিশালী অপরাধ গ্যাং ইয়াকুজা। তাদের গল্প যেন উপন্যাসের মতো, ভয়, সম্মান, নিষ্ঠা আর নিষ্ঠুরতার অদ্ভুত মিশেল। আপনি যদি রহস্য ভালোবাসেন, ইতিহাসে লুকানো সত্য জানতে চান, তাহলে রহস্যচক্রে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যেন পরবর্তী ভিডিওটি একটাও মিস না হয়।